এই তড়কাটাই চাটনিতে।
তুমি কি বলছো? তুমি তো চিংড়ি মাছ খাওই না।
এই যে দেখো কচুরলতির প্যাকেটটা,
যারা খাবার পায় না আর লাগবে ওদের জন্য।
সুন্দর হয়েছে ইডলিগুলো, দেখ।
হ্যাঁ
বড় প্যাকেটও নিতে পারিস, আমার আপত্তি নেই।
ফিঙ্গারটা রেডি হয়ে গেছে। কেউ খাবারের অভাবে কষ্ট না পায়। পুরো চিংড়ি মাছগুলো আমি কড়াইতে ঢেলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Gavin Chao, welcome back to another blog. আজকে শনিবার, সকাল সকাল আজকের ব্লগটা আমি রান্নাঘর থেকেই শুরু করছি, কারণ এখন আমরা ব্রেকফাস্ট করে তারপরে বেরোবো। আজকে একটু হেভি ব্রেকফাস্ট করব, সেটার জন্য আজকে ব্রেকফাস্টে বানাবো হলো ইডলি। আর ইডলির সাথে চাটনি বানাবার জন্য বিদ্যুৎ এখানে কিছু গোছগাছ করে নিয়েছে। আমি তোমাদেরকে দেখাই একে একে এখানে কি আছে। এখানে টমেটো কাটা আছে, তার সাথে পেঁয়াজ একটু চপ করা আছে, চার কোয়া রসুন আছে, এখানে কিছু শুকনো লঙ্কা আছে, অল্প একটু ছোলার ডাল আছে, এখানে গোটা কালো সর্ষে আছে, 4-5টা কাঁচা লঙ্কা আছে আর ধনে পাতা আছে। তার সাথে এখানে আরো কিছু ছোলার ডাল ভেজানো রয়েছে, আর এখানে কিছু বাদাম রয়েছে ভেজানো। চলো তাহলে এবার ইডলির চাটনিটা দিয়ে রান্নাটা স্টার্ট করি।
আজ আমরা ইডলির সাথে খাওয়ার জন্য স্পাইসি চাটনিটা বানাবো, লাল চাটনি যেটা।
লাল চাটনি যেটাকে বলে।
সবার আগে আমি 2 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে একটু গরম করে জ্বালিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে। এবার সবার আগে তেলে আমি ভিজিয়ে রাখা যে বাদামগুলো আছে সেগুলো দিয়ে দেবো। বাদামগুলো থেকে সুন্দর একটা নাটি ফ্লেভার আসে, ওই জন্য আমি সাদা চাটনি কিংবা লাল চাটনি যেটাই বানাই অল্প করে একটু বাদাম দিয়ে দিই। তার সাথে হচ্ছে এই যে ডালটা একটুখানি ভিজিয়ে রেখেছি আমি 1 ঘন্টা মতন, ডালগুলো তেলে দিয়ে দিলাম। হালকা করে ডাল আর বাদামটাকে তেলে এবার একটু রোস্ট করে নেবো।
এবার এতেও দুটো শুকনো লঙ্কা, তার সাথে 4 কোয়া রসুন আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে সব কিছুকে 1-2 মিনিট একটু ভেজে নেবে। 2 মিনিট হয়ে গেছে। এবার এতেও কেটে রাখা এই পেঁয়াজ, টমেটো আর ধনে পাতাগুলো দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছে। 1 মিনিট মতো হয়ে গেছে। এবার এতেও হাফ স্পুন নুন দিয়ে আবার একটু নেড়ে নিয়ে লো ফ্লেম করে ঢাকনা দিয়ে দিল, যাতে টমেটো আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। প্রায় 8 মিনিট হয়ে গেছে, আর দেখো টমেটো থেকে কতটা জল বেরিয়ে গেছে, আর টমেটো পেঁয়াজ দুটোই নরম হয়ে গেছে। আমাদের চাটনির বেসিক প্রিপারেশনটা একদম রেডি হয়ে গেছে। এবার এগুলোকেও প্লেটে তুলে ঠান্ডা করে নেবে। চাটনি বানাবার ইনগ্রিডিয়েন্টসগুলো ঠান্ডা হতে হতে আমি এখানে ইডলি বানানোটা স্টার্ট করে দেবো। সেটার জন্য দেখো ইডলি মেকারটা বার করে নিয়েছি। এখানে সামান্য একটু তেল ঢেলে নিয়েছি, সেটার থেকে বাকিগুলোতে তেলটা একটুখানি লাগিয়ে নেবো। অয়েল ব্রাশ করা হয়ে গেছে। আর এই যে আমাদের ধোসা ব্যাটার, যেটা আগের দিন তিরুপতির থেকে নিয়ে এসেছি, সবার আগে এটাকে একটুখানি আমি ফেটিয়ে নেব।
হ্যাঁ, ঘন থাকে তো।
হ্যাঁ, একটু মিক্স না করে নিলে পরে ভালো লাগবে না। একদম রেডি এটা। এবার অল্প অল্প করে প্রত্যেকটার মধ্যেই এই ব্যাটারটা ঢেলে দেব। আমি আজ এই প্রথম এখানে ইডলি বাড়িতে বানাচ্ছি, কারণ বিদ্যুৎ খায় তবে অতটা ভালোবাসে না, আর মিষ্টু তো একদমই খেতে চায় না, সেজন্যই এটা নিয়ে আসা। যাই হোক, এক একটায় 4টে করে ইডলি করা যায়। 12টা ইডলি করলেই আমাদের তিনজনের হয়ে যাবে।
এবার এটাকে রাইস কুকারের মধ্যে বসিয়ে ঢাকনা দিয়ে 20 মিনিট কুক করে নেব। এদিকে মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার বিদ্যুৎ এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেবে। দেখো পেস্টটা একদম রেডি হয়ে গেছে। এবার এই ফ্রাইং প্যানে ও চাটনির ফোড়নটা রেডি করে নেবে। তার জন্য ও তেলে সর্ষে, 3-4টে শুকনো লঙ্কা আর অল্প ছোলার ডাল দিয়ে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছে। মোটামুটি 1 মিনিট একটু ভেজে নিয়ে এবার ও কালারের জন্য এতে অল্প কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিল। তার সাথে কিছু ফ্রেশ কারি পাতা দিয়ে গ্যাস অফ করে তেলে এগুলোকে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এই সব কিছুকে ওই বাটিতে ঢেলে দিচ্ছে। এই তড়কাটাই চাটনিতে দারুণ একটা টেস্ট নিয়ে আসবে।
এইবার এটাকে একটু মিক্স করে নেবো।
দারুণ গন্ধ আসছে, টিপিক্যাল চাটনির গন্ধটা আসছে।
হ্যাঁ হ্যাঁ, আর ওদিকে আমাদের টাইমারও বাজছে, ইডলিও রেডি। আমাদের স্পাইসি চাটনি is ready.
আমাদের ইডলি রেডি হয়ে গেছে, এখন খালি প্লেটে দেওয়ার পালা।
সুন্দর হয়েছে ইডলিগুলো, দেখ।
হ্যাঁ, কি সুন্দর উঠে গেল, আর ফুলেওছে বেশ ভালো।
হ্যাঁ, ইয়ে
হেলদি ব্রেকফাস্ট আজকে।
Healthy breakfast.
ব্রেকফাস্টে থালায় সাজিয়ে নিয়েছি, আর ওই যে মিষ্টুও একদম রেডি হয়ে গেছে কমিউনিটি সার্ভিসে যাওয়ার জন্য। এই যে মিষ্টুর কমিউনিটি সার্ভিসের টি শার্ট, জিসিসি লেখা আছে, ইট কলস মি। তোরা কমিউনিটি সার্ভিসে কি কি করিস?
So we do fundraising stuff to give money to the poor people. We collect toys for people who can't afford it, and we do food drives for hunger like this one.
Basically community সার্ভিসে ওরা ফান্ড রেজিং করে যাতে বাচ্চাদের টয়েস কিনতে হেল্প করতে পারে, গরিব দুঃখীদেরও হেল্প করতে পারে, আর তার সাথে যারা ধরো খাবার দাবার এফোর্ড করতে পারে না তাদেরকে খাবার দাবার দিয়ে হেল্প করে।
হ্যাঁ, আজকেরটা হচ্ছে ফুড ড্রাইভ,
হ্যাঁ, আজকেরটা ফুড ড্রাইভ। ইউএসএতে কোনোদিন আমরা এরকম ফান্ড রেজিং বা তোমার community service দেখিনি, তো ফার্স্ট টাইম মিষ্টু আজকে ফার্স্ট টাইম যাবে, আমাদেরও এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স।
আজকে ফার্স্ট টাইম।
দেখা যাক কেমন হয়।
ওকে মিষ্টু, এবার ফটাফট ব্রেকফাস্টটা সেরে নাও, কারণ ফিরতে দেরি হবে।
হ্যাঁ, ইডলি খেয়ে দেখ,
ঠিক আছে।
মিষ্টুর মুখটা দেখবার মতন।
বেশি করে বাইট দে, কেমন লাগছে?
It's okay, but I don't like idli so much.
চাটনিটা দিয়ে খেয়ে দেখ।
কতটুকু ভাঙছিস একটু বেশি করে নে। কতটুকু নিল?
চাটনিটা দারুণ লাগছে।
চাটনিটা ভালো লাগছে?
চাটনিটা দিয়ে ইডলিটা খাবো।
আচ্ছা, চাটনি দিয়েই খা।
আচ্ছা খাও।
সাম্বারও আছে এখানে, সাম্বারটা যদিও বাড়িতে বানানো না, সাম্বারটাও কিনে এনেছি আমরা ইডলি ব্যাটারটার সাথে। রেডি টু ইট আমরা এরকম ধরনের খাবার খুব রেয়ার নিয়ে আসি, ফার্স্ট টাইম সাম্বার নিয়ে এসেছি। তো এবার চটপট আমরা ব্রেকফাস্টটা সেরে নিই, কারণ এরপরে আমাদের বেরোতে হবে। 12টা থেকে ওদের ইভেন্টটা স্টার্ট হবে, আর এখান থেকে যেতে মোটামুটি আধ ঘন্টা মতো লাগবে। তো আমরা চটপট ব্রেকফাস্টটা সেরে নিই, তারপরে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা বেরিয়ে পড়েছি। মিষ্টুর এই কমিউনিটি সার্ভিসের লোকেশনটা প্রপার সিটির থেকে বেশ অনেকটাই দূরে।
তবে রাস্তাটা খুব সুন্দর, দুদিকে পাহাড়, চারিদিকে প্রচুর গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তা। আর 1.5-2 সপ্তাহ আগে এলেই এখানে খুব সুন্দর ফল কালার দেখা যেত। তবে আকাশ আজ মুখ গোমড়া করে আছে, মাঝে মাঝে আবার বৃষ্টিও পড়ছে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। এখানে অনেকগুলো স্টোর আছে আর পার্কিং লটটা বিশাল বড়। ওই যে সামনে দেখো লাল অক্ষরে লেখা আছে প্রাইস চপার, ওটা একটা আমেরিকান সুপার মার্কেট। ওই স্টোরটার সামনেই আজ মিষ্টুর প্রথম outdoor community service. Best of luck Mishtu.
Thank you.
মিষ্টুর কয়েকজন টিমমেটসরা অলরেডি পৌঁছে গেছে। আর সামনে বাদিকে দেখো ওদের সব টিচার্স ইন চার্জরা দাঁড়িয়ে আছেন। এই জায়গাটা অপূর্ব সুন্দর, পাহাড়ের ওপরে ছোট্ট একটা শহর। দাঁড়াও, বিদ্যুৎ আগে গাড়িটা পার্ক করে নিক। ওই যে ওদের টিচার সবাইকে বুঝিয়ে দিচ্ছেন যে কার কি রেসপন্সিবিলিটি, কি কি করতে হবে। বেসিক্যালি এই প্রাইস চপার স্টোরে শপিং করতে আসা প্রতিটা ব্যক্তিকে হাই হ্যালো বলে জিজ্ঞেস করতে হবে যে would you mind donating some food for the poor and hungry people, মানে আপনি কি এই স্টোর থেকে কিছু খাবার দাবার কিনে গরিব দুঃখী এবং ক্ষুধার্ত মানুষদের জন্য সেগুলো ডোনেট করবেন। যে যে খাবারগুলো ডোনেট করা যাবে সেগুলোর লিস্ট করা লিফলেটস সবার হাতে দিতে হবে। আমরা মিষ্টুর কাছ থেকে একটা খাবারের লিস্ট করা লিফলেট নিয়ে এই প্রাইস চপার স্টোরের ভেতরে ঢুকে পড়লাম। আর ঢুকেই দেখছি যে এখানে স্নোম্যান দাঁড়িয়ে আছে। হলিডে সিজন তো স্টার্ট হয়ে গেছে আর ক্রিসমাসও প্রায় চলেই এলো, তাই ক্রিসমাসের জন্য স্টোরটাকে সুন্দর করে সাজাচ্ছে। যাই হোক, এই যে দেখো খাবারের নাম লেখা লিফলেটটা, এর মধ্যে biscuits, cakes, juice, soup, chips, cookies আরও অনেক কিছু আছে। আমরা ভাবছি এখান থেকে কিছু খাবার কিনে মিষ্টুদের ওখানে ডোনেট করব। দোকানটা বেশ বড়, ওয়ালমার্ট বা অন্য সব গ্রসারি স্টোরের মতন এখানেও মোটামুটি সবই আছে দেখছি। তবে লিস্ট দেখে যা যা খাবার দাবার আমরা কিনবো ভেবেছি সেগুলোর একটাও খুঁজে পাচ্ছি না। তাই বিদ্যুৎ দোকানের একজন এমপ্লয়িকে জিজ্ঞেস করছে যে কোন আইলে কি আছে। এই যে এখানে আছে দেখ,
চিপস পেলি? কটা আছে এটার মধ্যে?
12টা কাপস আছে,
12 টাকা। হ্যাঁ ঠিক আছে, এটা single serving, but এটা নিলে মিষ্টুর জন্য একটা নিতে হবে।
great for lunches. এটা নিয়ে ও chips, Chips chocolate, পাগল
Because it's chips. এই মিষ্টুর জন্য একটা এরকম নিয়ে নেবো বরঞ্চ।
তুই বলিস না, তুইও তো পাগল চিপসের জন্য।
হ্যাঁ মানে ওটা আধা মিষ্টু আধা আমার।
হ্যাঁ, বাবার মতনই হয়েছে মেয়ে চিপস খাওয়ার ব্যাপারে।
বড় প্যাকেটও নিতে পারিস, আমার আপত্তি নেই। এইটা নিয়ে নে, এইটা।
এগুলো খাস না। হ্যাঁ, চিপস আর আলু ভাজা দেখলে বাবা মেয়ে কেউই আর রেজিস্ট করতে পারে না। তাই বিদ্যুৎ মিষ্টুর জন্য ছোট এই চিপসের প্যাকটা নিয়েই নিলাম। আর ডোনেশনের জন্য chips, Goldfish biscuits, Pop Tarts আর কেকস নিয়ে নিলাম। এবার বিল করিয়ে নিলেই হয়ে যাবে।
Okay, here, these are for my parents. Sarah, somebody. Thank you.
Welcome. Okay Mishtu, যাও, এটা আমাদের জন্য, যাও।
Thank you. এটা কি? জানি দেখাবে।
চিপস।
চিপস।
দেখো, বাচ্চারা 2 ঘন্টার কমিউনিটি সার্ভিসে অনেক ডোনেশনস কালেক্ট করেছে। প্রায় প্রতিটা মানুষ যারা এই প্রাইস চপার স্টোরে আজ এসেছিলেন তারা সবাই খাবার কিনে মিষ্টুদের এখানে ডোনেট করে গেছেন। এটা দেখে ভীষণ ভালো লাগছে। পেটের জ্বালা বড় জ্বালা। ভগবানের কাছে প্রার্থনা করি যে পৃথিবীতে যেন কোনোদিনই কেউ খাবারের অভাবে কষ্ট না পায়, তা সে মানুষই হোক বা অন্য কোনো প্রাণী। যাই হোক, বাচ্চাগুলোর সাথে সাথে বিদ্যুৎ আর মিষ্টুর আর একজন বন্ধুর বাবা খাবারের বক্সগুলো গাড়িতে তুলতে সাহায্য করছেন। মিষ্টুদের টিচাররাও ভীষণ খুশি যে এত কম সময়ের মধ্যে বাচ্চারা এত খাবার কালেক্ট করতে পেরেছে।
Great job, guys. Well done.
আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি আর বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে, কিন্তু সামনের ভিউটা একবার দেখো, অসাধারণ লাগছে দেখতে। মিষ্টু, community service কেমন লাগলো?
It was awesome. I love helping people.
2 ঘন্টায় বেশ অনেক খাবার দাবার কালেক্ট হয়েছে, তাই না?
হ্যাঁ, অনেক অনেক, হ্যাঁ।
কি করবে এবার খাবার দাবারগুলো দিয়ে?
They're going to donate the food to people who need them. যারা খাবার পায় না আর লাগবে ওদের জন্য ডোনেট করবে, so ওরা হাঙ্গ্রি না হয়।
হ্যাঁ, যাতে কেউ অভুক্ত না থাকে সেজন্য এই খাবারগুলো যেগুলো সব কালেক্ট হয়েছে ফুড ব্যাংক বা কাউকে ডোনেট করে দেবে।
এগুলো হ্যাঁ, ফুড ব্যাংক টুড ব্যাংকে, হ্যাঁ এগুলো দেবে, বা এরা নিজেরাও হয়তো ফুড ব্যাংক ওদের স্কুল কিংবা কমিউনিটি থেকে যেটা করে সেটা করবে।
ভালো একটা খুব গুড কজ।
হ্যাঁ, মানে নো কিডস, বাট শুধু কিডস কেন বলবো, no one should stay hungry.
হ্যাঁ, খিদের জ্বালায় যেন কেউ কষ্ট না পায়, খুব ভালো cause. You did a great job, Mishtu.
Thank you. Thanks for donating stuff.
Our pleasure. আমরা কখনোই চাইবো না যে কেউ অভুক্ত থাকুক, একটুও যদি হেল্প করতে পারি সেটাই অনেক।
সেই।
যাই হোক, আমরা এখন বাড়ি যাচ্ছি। আজ আর আমাদের তেমন কিছুই করার নেই। তোমাদের সাথে কাল সকাল সকাল বাড়ির থেকে আবার কথা হবে। গুড মর্নিং বন্ধুরা, আজকে রোববার, এখন আমি রান্নাঘরে চলে এসেছি আর আজকে দুপুরের জন্য বানাবো হলো দারুণ একটা খাবার। তোমরা সবাই জানো যে রিসেন্টলি আমাদের এখানে তিরুপতি ইন্ডিয়ান গ্রসারি স্টোর খুলে গেছে আর আমরা এখন বেশিরভাগ সময় ওখান থেকে বাজার দোকান করি। তো সেদিনকে তিরুপতিতে গিয়ে আমি পেয়েছি হলো কচুর লতি। এই দেখো ফ্রোজেন কচুর লতি, সেটা নিয়ে এসেছি। আজকে এই কচুর লতিটাই রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এই যে দেখো কচুর লতির প্যাকেটটা, লেখা আছে এখানে কচুর লতি, আর এখানে লেখা আছে cut and cleaned ready to cook. কেটে ভালোভাবে পরিষ্কার করে প্যাকেট করা হয়েছে। তোমরা জানো যে বিদ্যুৎ চিংড়ি মাছ খায় না, ও কচুর লতিটা খাবে, বাট চিংড়ি মাছ যেহেতু ও খায় না, আজকে ভেটকি মাছের ফিশ ফিঙ্গারও থাকবে। ইউএসএতে এত বছরে এই প্রথম আমি কচুর লতি পেলাম। বিদ্যুৎ কোনোদিন কচুর লতি খায়নি, আর আমিও প্রথমবার আজকে ইউএসএতে বানাবো। তো রান্না করার পরে দেখি ওর খেতে কেমন লাগে। সবার আগে আমি কচুর লতিটাকে প্যাকেট থেকে এই স্ট্রেনারে ঢেলে নিচ্ছি।
এখানে 300 গ্রাম কচুর লতি আছে। যদিও লেখা আছে clean and ready to cook, তাও আমি আগে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্নাটা করব। এখানে আমি সসপ্যানে গরম জল বসিয়ে দিয়ে তাতে অল্প নুন, লেবুর রস আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। অনেক সময় রান্না করার পরে কচুরলতি গলায় ধরে, সেজন্য এইভাবে যদি গরম জলে দিয়ে একটু ব্লাঞ্চ করে নিই তাহলে আর সেই প্রবলেমটা হবে না। সেজন্যই আমি এখন গরম জলে কচুরলতিটাকে একটু ব্লাঞ্চ করে নেব। বেশিক্ষণ রাখবো না, তাহলে ন্যাত ন্যাতে হয়ে যাবে, তাহলে আর খেতে ভাল লাগবে না। বহু বহু বছর বাদে কচুরলতি খাবো, খুব এক্সাইটেড লাগছে। প্রায় 3 মিনিট হয়ে গেছে। এবার আমি লতিগুলোকে ছেঁকে এই স্ট্রেনারটার মধ্যে তুলে নেব। তেল গরম হয়ে গেছে। আজ কচুরলতিটা আমি সর্ষের তেলে রান্না করব। এখানে আমি বাটিতে ছোট সাইজের বেশ অনেকগুলো চিংড়ি মাছ খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে নুন আর হলুদ মাখিয়ে 15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার এগুলোকে আমি তেলে দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছ তো কুক হতে বেশি সময় লাগে না, তাই এগুলোকে উল্টে পাল্টে আমি 1-2 মিনিট একটু ভেজে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার এগুলোকে আমি এই বাটিতে তুলে নিচ্ছি। এবার এই একই কড়াইতে আমি অল্প কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এতে 2 কোয়া রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আমি এবার এতে কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি লতিটাকে নেড়ে চেড়ে 2-3 মিনিট একটু ভেজে নেব। এ দেশে আসার পর আজ আমি প্রথম কচুর লতি খাবো। কলকাতায় থাকতে মা কচুরলতি প্রায়ই বানাতো। ছোটবেলায় দিদার হাতেরও কচুরলতি খেয়েছি। মা দিদা দুজনেই দারুণ রান্না করতো। লতিটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হামানদিস্তায় থেতো করা 4টে কাঁচা লঙ্কায় সামান্য জল দিয়ে কড়াইতে ঢেলে দিচ্ছি। এবার লঙ্কা বাটাটা লতির সাথে ভালো করে মিক্স করে নিয়ে ফ্লেমটাকে লো করে আমি লতিটাকে 4-5 মিনিট ঢাকনা দিয়ে একটু কুক করে নেব। আমি এখন ভেটকি মাছের fish finger বানিয়ে নিচ্ছি। দেখো এখানে দুটো ফিঙ্গার অলরেডি রেডি করে নিয়েছি। ভেটকি মাছটা কালকে আমি আঁশ টাশ ছাড়িয়ে ফিঙ্গারের শেপে কেটে তারপরে তাতে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা স্টেম সব কিছু পেস্ট করে এর মধ্যে দিয়ে তার সাথে নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এইখানে দুটো ডিম ফেটিয়ে তার মধ্যে আমি চাট মশলা আর নুন দিয়ে নিয়েছি। এখানে ব্রেড ক্র্যাম রয়েছে। এবার একটা করে মাছ নিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্র্যামে ভালো করে কোট করে রেডি করে নিচ্ছি। এই যে ফিঙ্গারটা রেডি হয়ে গেছে।
মোটা মোটা আছে ফিঙ্গারগুলো বল।
একদম। হ্যাঁ, একটু যদি মাছটা মুখে ফিলই না করি,
সেই ফিশ ফিঙ্গারগুলো দেখো একদম রেডি হয়ে গেছে। এগুলোকে এবার আধ ঘন্টা থেকে 45 মিনিটের জন্য আমি ফ্রিজে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে আর লতিটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এতে 2 চামচ নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে ফ্রেশ নারকোল থাকলে সেটা কুড়িয়ে দিতে পারো, খেতে দারুণ লাগবে। নারকেলটা দিয়ে নেড়ে চেড়ে লতির সাথে ভালো করে মিক্স করে 2-3 মিনিট একটু কুক করে নেব। এবার এপিট ওপিট করা চিংড়ি মাছগুলো আমি কড়াইতে ঢেলে দিলাম। চিংড়ি মাছটা দিয়ে নেড়ে চেড়ে লতির সাথে মিশিয়ে আমি আরও 2-3 মিনিট একটু কুক করে নেব। আমাদের চিংড়ি মাছ দিয়ে কচুর লতি একদম ডান। দেখো রান্না করার পরে কতটুকু হয়ে গেল। গ্যাস অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই চিংড়ি মাছ দিয়ে কচুর লতি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে আর ফিশ ফিঙ্গারগুলোকে আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবার একে একে এগুলোকে আমি তেলে ছেড়ে দেবো।
দেখেই আমার জিভ দিয়ে জল পড়ছে। ফিশ ফ্রাই, fish finger কার না ফেভারিট, তাও আবার ভেটকি মাছের।
এক্স্যাক্টলি। ফিশ ফিঙ্গারগুলো দেখো একদম লাল কড়কড়ে করে ভাজা হয়ে গেছে, দেখেই আমার জিভে জল চলে আসছে। এবার এগুলোকে তুলে নিয়ে প্লেটিং করে তারপরে আমরা খেতে বসে যাব। বিদ্যুৎ মিষ্টু লাঞ্চ করতে বসে গেছে। আর আজকে প্রথমবার আমি ইউএসএ তে বানালাম কচুর লতি। আজকে আমাদের প্লেন অ্যান্ড সিম্পল লাঞ্চ, ভাত, লেবু লঙ্কা, কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, তার সাথে fish finger, আর এদিকে কড়াইশুঁটি দিয়ে মুগের ডাল। মিষ্টু একটু খেয়ে দেখো।
সবার আগে ফিশ ফিঙ্গারটাই তুলেছে।
Crispy and delicious are my favorite.
Fish finger car favourite না বল?
সেটাই।
মিষ্টু এমনিও মাছ খেতে ভালোবাসে, আর fish finger তো শুনেই জিভে জল চলে আসে।
কচুর লতিটা ট্রাই কর মিষ্টু।
হ্যাঁ, এবার ফার্স্ট টাইম বানালাম।
ঠিক আছে।
ওই দেখো, ও চিংড়ি মাছটাই তুলবে।
লতি লতি
লতিটা খেয়ে দেখ কেমন লাগে দেখি। ওর হাত দিয়ে খানা, একটু বেশি করে খা। কেমন
ডিফারেন্ট, দারুণ খেতে লাগছে।
ভাল লাগছে? তাহলে বানানো যাবে আবার।
ভাতটা ভাতটা ভাঙ, আমি একটু ডাল দিই।
টেস্টটা কেমন? ভালো টেস্টটা?
হ্যাঁ, দারুণ লাগছে।
যাক ঠিক আছে, ওকে একটু ডাল দিয়ে মেখে দে।
হ্যাঁ
লতি খেতে এমনিই ভাল লাগে, তারপর চিংড়ি মাছ পড়েছে, টেস্ট তো হবেই।
হ্যাঁ, চিংড়ি মাছ পড়লে তো টেস্টটা আরো এনহ্যান্স করে দেবে।
এক্স্যাক্টলি। আর মিষ্টু চিংড়ি মাছ খেতে খুব ভালোবাসে।
নে, এটা দিয়ে মেখে নে, একটু লেবু দিয়ে নিতে পারিস এখানে।
তুমি কি বলছো? তুমি তো চিংড়ি মাছ খাওই না।
আমি চিংড়ি মাছ খাই না তো কি হয়েছে, চিংড়ি মাছের তরকারি তো খাই।
Good question Mishtu. আচ্ছা তুই একটু খেয়ে দেখ, কি ট্রাই করবি আগে?
আচ্ছা, আমিও একটু ফিশ ফিঙ্গারটাই ট্রাই করি।
fish finger বানানোর জন্য যে ডিমটা নিয়েছিলাম সেটা লেফট ওভার দিয়ে বিদ্যুৎ আবার অমলেটও করে নিয়েছে।
ডিম নষ্ট করা চলবে না। আচ্ছা, ফিশ ফিঙ্গারটাই ট্রাই করে দেখি।
খেয়ে দেখ। হ্যাঁ পুরো ক্রিস্প আওয়াজ হলো,
অসাধারণ অসাধারণ ফ্লেকি মাছ, ম্যারিনেশন সুন্দর, ভেতর অবধি গেছে, ক্রিস্পি,
আলাদা করে আর fish finger নিয়ে কি বলবো।
তার উপরে ভেটকি মাছের fish finger, জাস্ট অসাধারণ।
এক্স্যাক্টলি,
আর একটা বাইট নিই,
এগুলো অল টাইম ফেভারিট সবার।
অল টাইম।
আচ্ছা তুই এবার একটু কচুর লতি খেয়ে দেখ। বিদ্যুৎ চিংড়ি মাছ ছাড়া কচুর লতি নিয়েছে।
আগে এটা শুধু ট্রাই করে দেখি টেস্টটা বোঝার জন্য।
হ্যাঁ শুধুই ট্রাই করে দেখ তোর কেমন লাগে দেখ। ফার্স্ট টাইম বিদ্যুৎ কচুর লতি খাচ্ছে, কেমন লাগছে?
বেশ ভালোই লাগছে আমার, অনেকটা অ্যাসপারাগাসের মতন লাগছে। অ্যাসপারাগাসটা আমরা আরেকটু কম কুক করি বলে হয়তো একটু ক্রিস্পি লাগে, এটাও হ্যাঁ একটু ক্রাঞ্চি ব্যাপার থাকে, বাট এটা আমার অনেকটা ওই রকম খেতে লাগছে।
ক্রাঞ্চি থাকে একটা, মানে কচকচে ভাব থাকে।
আর নারকোল টারকোল দিয়ে খেতে খুব সুন্দর লাগছে, টেস্টটা খুব ভালো লাগছে। আর একটু লতি খেয়ে দেখি আমি। রসুনের একটা কিন্তু খুব ভালো গন্ধ আসছে।
ওই যে রসুনটা ফোড়নে দিলাম একটুখানি, যাতে একটা সুন্দর ফ্লেভার আসে।
আমার তো খেতে বেশ ভালো লাগছে।
ভাল লাগছে?
আমার ডাল দিয়ে মেখে এবার একটু কচুর লতি দিয়ে খেয়ে দেখি একসাথে, দারুণ লাগছে।
যাক, একসাথে
ডাল ভাত, কচুর লতি, fish finger, দারুণ, ডিমের অমলেট।
ডিমের অমলেট।
নিয়ে এবার তুইও চলে আয়।
হ্যাঁ আসছি। তোমরা কারা কারা কচুরলতি খেতে ভালোবাসো এবং কিভাবে বানাও কমেন্টস করে কিন্তু অবশ্যই জানিও। আমিও গিয়ে তাহলে এখন কচুরলতি আর fish finger দিয়ে লাঞ্চটা সেরে ফেলি। আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye
Bye.
Bye bye.
bye.